Amazing!
খা রে সোনা খা, দুদিন ধরে তোর তো কোনো খবরই হচ্ছিল না, মুখটা হাঁ করে পড়েছিলি, আর ডাক্তার যেখানে সেখানে ইঞ্জেকশন দিয়ে চলে যাচ্ছিল তোর। তোর বাবা নিজের হাতে লেওড়াদার দোকান দিয়ে চিকেনগুলো নিয়ে এসেছে, ভালো করে রান্না করে দিয়ে কষে খা, ভালো করে খা, হ্যাঁ, খুব তাজা চিকেন খা, ভালো করে, আরো শক্তিশালী হয়ে যাবি তুই।
মা, তুমি তো জানো আমার চিকেন খেতে খুব ভালোবাসি। তুমি বা বাবা সব জানে তার ছেলে কি করতে ভালোবাসে। মা, চিকেনটা তো ভালো হয়েছে, কিন্তু কেমন একটা ওষুধ ওষুধ লাগছে, ওষুধ ঢেলেছো নাকি?
না রে সোনা, কদিন তুই ওষুধ খাইছিস না, সেই চিকেনটা ওষুধ লাগছে, খা খা, ভালো লাগবে, ভালো করে ভেন্না বানাইছি আমি।
কি রকেট, খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো? খাওয়া দাওয়ায় মন দিবে, ঠিক আছে? আর ডাক্তার কিছুটা পার্সোনাল কথা বলে গেছে, সেদিকে তুমি ধ্যান দিবে না, আমি তোমার সাথে পার্সোনালি কথা বলবো।
ঠিক আছে বাবা, খাচ্ছি খাচ্ছি।
শোনো গিন্নি, ফ্যাক্টরিতে কিছু লেবারদের ঝামেলা চলছে, আমি ওখানে ঘুরে আসছি তোমার কাছ থেকে, ঠিক আছে? এস থেকে ফেসে একটু লেট হতে পারে।
কানু, রাস্তায় যা রাস্তায় যা পাবি সব তুলে নেবে, কুকুর ব্যাং বাল লেওড়া এড় বাড়া যা পাবি সব তুলে। ঠিক আছে দাদা, আজকে গ্রামটা সাবাড় করে দেবো, যত কুত্তা আছে ছাগল গরু হাঁস মুরগি সব তুলে নেবো কেলা। অনেক গান লোকের চতুর বদর শুনছি, ভাবছে গ্রামটা খুব শান্তিপূর্ণ থাকবে, গুদমানি বাড়াতে আমি গ্রামে আগুন লাগিয়ে দেবো। কানু ভানুকে এখন পর্যন্ত চিনেই নি, তাদের আসল রূপে চলে এলে তারা কি করতে পারে। না চাইতে শিকার বানা, না চাইতে শিকার চলে এসেছে বানা। এরপরে দুটোকে তুলবো। কানু ছাড়িস না, দুটোকে ধর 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 বানা, ধর ধর ধর, গুদমানি বাড়ি ধর ধর ধর। পাঁচ টাকা ভরে লিছি, 5 টাকা ধরে দাও।
रोम रोम भाइयों।
করবো না কাজ, করবো না, করবো না কাজ, করবো না,
করবো নাই কাজ, করবো নাই কাজ, করবো নাই কাজ, করবো নাই কাজ, করবো নাই, কোনো মতেই করবো নাই, গুলি মারি দিলেও করবো না।
করবো না কাজ, কোনো মতেই কাজ করবো না, গুদের ফ্যাক্টরি গুদ মারা কাজ করবো না, কাজ করবো না। চুপ চুপ খানকির বাচ্চারা চুপ, জমিদার বাবুকে ডাকা হয়েছে, তারপর তোদের যা গান পাকামি করবি কর, এখন বেশি চিল্লাবে নাই, ভালো একটা ফ্যাক্টরির সামনে বেশি আল্লাহ করবি নাই, তাহলে সব কটাকে টেঙে দেবো। চুপ মাদার চোদ্র, কাজের বেলায় কোনো কাজের নাই, আর বারবার আন্দোলন আন্দোলন বালের আন্দোলন। তোদের মেন প্রবলেমটা কি? জমিদার বাবু আসুক।
কালো কুকুর বা সাদা বিড়াল, কি হয়েছে বলতো রে মা? হ্যাঁ, বারবার শান্তি করে তোরা না ঘরে থাকতে দিস না বাইরে থাকতে দিস, বারবার আন্দোলন আন্দোলন, কিসের আন্দোলন? তোরা দুজন কি বাল ছিড়িস এখানে? শ্রমিকদের প্রবলেম বুঝতে পারছিস না? হ্যাঁ কেলা, জাস্ট ঘরে একটু বসলাম চাটা খেয়ে তোদের ফোন চলে এলো, তোরা কি বাল ছিড়িস এখানে? কি হয়েছে বল?
আরে বড় ভাই, তুমি একবার বলো, সব কটাকে টেঙে দেবো আমি এখানে।
এই বাড়া, তুই বেশি ফোটা ফোটা করিস না, জমিদার বাবু কি বলছে সেটা শোন। সালা গুদমানে বাটা সাদা বিড়াল। কালো কুকুর, তুই বল মেন প্রবলেমটা কি হয়েছে এদের?
আরে এ শুয়োর বাচ্চারাকে আগের মাসে 20 টাকা করে বাড়ানো হয়েছে পেমেন্টে, এই মাসে বলছে আবার 10 টাকা করে বাড়াও। বলছে আমাদের ছেলের খুলে খরচাপাতি, আমাদের বড় বেড়া প্যান্টি কিনতে আমাদের সমস্ত টাকা শেষ হয়ে যাচ্ছে, আমি এত কম টাকা কাজ করতে পারবো না, তার জন্য আন্দোলন গুদমানে বেটারা। তা আমি বলে দিলাম যে তোরা গুদমানে বেড়া বুড়ো হইতেছিস, বাচ্চা ওরা বন্ধ কর, এত তাড়াতাড়ি তো বাচ্চা কেন করবি, তাতে খরচা তোদের মেনটেন থাকবে, তাতে তোর রাগ, তুই আমার বউয়ের গুদমারা বাচ্চা করালে তো কথা বলবি কেন?
সাদা বিড়াল, এইবার করো, এইবার মতো 10 টাকা করে বাড়িয়ে দে। তারপর আমি কলকাতা সোনাগাছি যাচ্ছি, ওখান থেকে দু চারটে রেন্ডি মেয়ে নিয়ে আসবো। অর্ধেক সালাদেরকে এখানে আমি মাল শেষ করে দেবো ফ্যাক্টরির মধ্যে। ওখানে গিয়ে বাচ্চা পয়দা করছে কি করে সেটা আমি দেখছি।
শোন গুদমানি ভাইরা, জমিদার বাবু তোদের মুখ পাঞ্চে 10 টাকা করে বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? এরপরে বেশি দাবি দাওয়া করিস না, তাহলে তোরা প্রত্যেকটা টেঙে দেবো। এরকম জমিদার পাবি না রে বোকাচোদারা, বুঝলি? এরকম ফ্যাক্টরি আরামের কাজ।
জয় জয় জমিদারের জয়, জমিদারের জয়।
জমিদারের জয়, জমিদারের জয়।
কালো কুকুর, চো তো গাড়ি উঠি খাই, একটু পার্সোনাল কথা আছে। সোনাগাছি যাওয়ার ব্যবস্থাটা করতে হবে তাড়াতাড়ি, বুঝলি? নাহলে এরকম কথা যাবে না।